সরকারি ভাড়া ঈদ পার পেছে, ঈদ পার পেছে 60 টাকা বেশি নিতেছি, আসার সময় খালি আসা লাগে, আমাদের ৫,৫০০ টাকার তেল লাগে, তিনজন কর্মচারী যাই আসি, আমাদের খোরাকি আছে, যেহেতু পোষায় না, আসলে পারে তেল খরচ হয়ে রাস্তা খরচের দিয়ে আমাদের টাকা থাকে না। ঈদ পারভেজের জন্য 60 টাকা আমরা চাইয়ে যে মালিক শুনতে বলছি তাহলে আমরা কি করবো, গাড়ি কি বন্ধ রাখবো, আমরা যদি কিছু না পাই পেটে ভাত না হলে খাবো কি? বললো 60 টাকা করে 250 টাকা করে ভাড়া চাইয়ে নিও ঈদ পারভেজে। জি রে ভাই, এটা আসেন না আপনি ওখানে, সব গাড়ি যারা আপনারা এমনি যা বলছে আমরা তাই বলছি, স্যারের কাছে আমরা তাই বলছি। হ্যাঁ, 250 টাকা করে সকালবেলা মাইক দিয়ে বলে দিল যে তোমরা 250 টাকা ঈদ পারবে, 60 টাকা চাই নিও, জোর জবরদস্তি নাই, জোর জবরদস্তি নাই, দিলে দেবে, না দিলে কোনো কথা নাই। আচ্ছা আচ্ছা,
আপনার সমিতির লাইসেন্স আছে না, ওটাও আমরা বাতিলের জন্য লিখবো। সমিতি তো থাকবে না।
এখন সেটা মালিক সমিতির সাথে বসা দরকার।
ওই মালিক সমিতির কাগজপত্র ওনাকে আসতে বলেন, আসছেন না কেন?
ওনারা তো স্যার গেছে এই,
আসবে না, এখন আসবে না।
এখন আর আসতেছেন না কেন? ওনার লাইসেন্স বাতিল হয়ে যাবে।
এই এখানে আপনার নাম লেখেন।
নাম লিখে দেন, এগুলো করতে পারবেন না।
এসব অবৈধ কাজ করবেন না, যেটা পারমিশন নাই, কারো কথা শুনে কাজ করা যাবে না। এখানে নাম লেখেন,
পুরো নাম লেখেন আপনার।
এই যে এখানে নাম লেখেন।
আপনার অপরাধ বুঝতে পেরেছেন, এটি অপরাধ, আপনার অপরাধ। আপনার মালিক সমিতি যিনি আপনাকে নির্দেশ দিয়েছেন উনি অপরাধ করেছেন। ওই যে আরেকজন ওই বাসের মালিক, মনে হয় ইনিই মালিক, উনিও বলতেছেন বেশি নেন, উনিও অপরাধী।
ওনার আলাদা আলাদা গাড়ি আছে, আলাদা গাড়ি আছে, উনি মালিক।
আইনে বলা হয়েছে যে সরকার কর্তৃক নির্ধারিত মূল্যের চেয়ে অতিরিক্ত মূল্য দাবি করাও অপরাধ, দাবি করা অপরাধ, দাবি করা অপরাধ। যদি কেউ আপনাকে পরিচিত করে উনি অপরাধী।
এখন স্যার স্যার আল্লাহর হস্তে এই বিষয়ে মাপ চাইলাম, আমরা আর ভাড়া বাড়তি নিব না, যেহেতু অজান্তে 60 টাকা ঈদ পারপাসে চাইছিলাম, এইভাবে যে আমাদের খোরাকি হয় না, সামনে ঈদ পারছে আমাদের বাল বাচ্চা আছে, এর জন্য আসার সময় স্যার খালি আসা লাগে।
আপনার নাম কি? নাম কি লিখছেন?
আমার নাম মোহাম্মদ রফিক।
মোহাম্মদ রফিক সাহেব, টাকা আদায় করেছেন কারো কাছে?
না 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 স্যার, ভাড়া নেইনি, শুধু দাবি করছি, দিলে দেবে, না দিলে না।
দাবি করেছেন, শুধু দাবি করেছেন, এটি অপরাধ। টাকা আমরা বলে দিচ্ছি, এখানে না শুধু ওইখানেও বলে দেবো যে বিআরটিএ নির্ধারিত ভাড়া, ওই যে পয়সা আছে 60 পয়সা দেখলাম, এই জন্য আপনি পরবর্তী যে অ্যামাউন্ট সেটি আপনি নিতে পারবেন, 190 টাকা নিতে পারবেন আপনি, 1 টাকা তো ফিরে দেওয়ার সমস্যা হতে পারে।
বলে দেন, বলে দেন।
ঠিক আছে।
ও আবার ফাপড় দিতেছে গাড়ি ছিল, আর কত টাকা জরিমানা করে।
জাতীয় ভোক্তা অধিকার সংরক্ষণ অধিদপ্তরের মহাপরিচালক মহোদয়ের নির্দেশনায় দেশব্যাপী একযোগে এই ঈদকে কেন্দ্র করে ঘরমুখী মানুষ যেন স্বাচ্ছন্দ্যে, নিরাপদে এবং সরকার কর্তৃক নির্ধারিত যে ভাড়া রয়েছে সেই ভাড়ায় পরিবহনে যাতায়াত করতে পারে, বাসে, রেলওয়ে, লঞ্চে। এই জন্য মূলত আমাদের যে তদারকি সেটি চলছে। আজকে এই ঢাকা মহানগরীর গাবতলী যে বাস স্ট্যান্ডে এসে আমরা দুইটি অনিয়ম আমরা পেলাম। একটি দেখলাম এর আগে একটি টিকিট দুইজন প্যাসেঞ্জার কাছে বিক্রি করার যে অসৎ প্রবণতা, সেটাও আমরা খেয়াল করেছি। সেই প্রতিষ্ঠানকে আইনের আওতা নিয়ে আসা হয়েছে। আর এইখানে আমাদের কাছে অভিযোগ ছিল যে সেলফি নামের যে পরিবহন, তারা সরকার বিআরটিএ কর্তৃক নির্ধারিত যে ভাড়া ঢাকা টু পাটুরিয়া ঘাট 188 টাকা 60 পয়সা, কিন্তু এখানে নেওয়া হচ্ছে 250 টাকা, অর্থাৎ অতিরিক্ত ভাড়া নেওয়ার যে প্রবণতা সেটি আমরা খেয়াল করেছি। তো ইনি এই মালিক কর্তৃপক্ষ বলছেন যে আর কোনোদিন এটি করবেন না, এক সতর্কতামূলকভাবে 2000 টাকা জরিমানা আরোপ করা হয়েছে। জনস্বার্থে আমাদের এই ধরনের অভিযান অব্যাহত থাকবে। একই সাথে হয়তো আমাদের উপস্থিতি সবগুলো কাউন্টারে আমরা নাও থাকতে পারি, কিন্তু সম্মানিত প্যাসেঞ্জারদের প্রতি আমাদের আহ্বান থাকবে যে আমাদের একটা হটলাইন নাম্বার রয়েছে 16121 এবং একটি সফটওয়্যার রয়েছে www.dncrp.com। এই সফটওয়্যারে গিয়ে আপনি স্মার্টফোনের সাহায্যে বাসায় বসে থেকে অথবা বাসে বসে থেকে আপনি অভিযোগ দায়ের করতে পারবেন। অর্থাৎ ভাড়া যদি বেশি নেওয়া হয় সেক্ষেত্রে সঙ্গে সঙ্গে আমাদের কাছে অভিযোগ দায়ের করলে ঈদের পরে আমরা প্রতিকার দিতে পারবো। আইনে বলা হয়েছে 30 দিনের মধ্যে অভিযোগ দায়েরের বিধান রয়েছে, 30 দিনের মধ্যে অভিযোগ দায়ের করা যাবে। তো ফলে যদি কোনো কাউন্টার, কোনো পরিবহন বিআরটিএ কর্তৃক নির্ধারিত ভাড়ার চেয়ে অতিরিক্ত ভাড়া নিয়ে থাকে, আপনি দিয়ে দিবেন, কিন্তু প্রমাণক সাথে রাখবেন। প্রমাণক সাথে রেখে আপনি একটা অভিযোগ দায়ের করবেন, আপনি প্রতিকার পাবেন।